আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। আপনাদের প্রিয় লাভলি আপু আছে আমার সাথে। আজকের ভিডিওর আকর্ষণ হচ্ছে গামছা। For the first time Lovely আপু আনছে, তার নাকি অনেক দুঃখ মনে। কি দুঃখ লাভলি আপু?
না, দুঃখ হলো কি আপু, সব ভাইয়ারা বলে কি আপু খালি আপুদের জন্যই কিনেন, আমাদের জন্য তো একটা কিছু আনতে পারেন।
হ্যাঁ, তো গামছা দিয়ে উদ্বোধন, মানে আপুর ব্যবসার প্রথম শুরুটা আপুদের কি দিয়ে শুরু করছিলেন?
তো সেই জন্য সুন্দর একটা গামছা আনছি আপু, হিজাব দিয়ে।
আর এখন ভাইয়াদের জন্য হচ্ছে গামছা।
এখন হলো ভাইয়াদের হচ্ছে গামছা দিয়ে।
ভাইয়াদের কি সুযোগ সুবিধা আছে?
খুব সুন্দর ভাইয়াদের সুবিধা হলে হচ্ছে ওয়াশরুমে গিয়া এটা পরে, মানে গোসল করে এটা পরে বেরিয়ে পড়বে, এটা হচ্ছে সুবিধা।
কি কি বেঁচে যাবে? হুম, হ্যাঁ, আচ্ছা, তারপরে ড্রেস পরবে, মানে একটা লুঙ্গি খরচ বেঁচে গেল।
নেক্সট আর লুঙ্গি আর খরচ, আর এক্সট্রা টাকা খরচ করতে হবে না, বুঝছেন?
ওহো, সেই পরামর্শ।
শুধু দেখেন কি বিশাল বড়, হ্যাঁ একদম লুঙ্গি স্টাইলে দেখেন পাঁচ হাত, এত সুন্দর গামছা এবং চিকন সুতার গামছা, আর একদম পিওর সুতি আপু।
তাও একদম ইয়া স্টাইলেই গামছা, মানে লুঙ্গি স্টাইল। কয় হাত? আচ্ছা, এটা কি সুতি হবে তো? আপনার ওই যে আপনারা যেরকম ভেজাল দিত।
সুতি যদি না হয় আপু বুঝছেন যে সুতি না হলে ফেরত দেওয়া যাবেন, একদম পুরা সুতি গামছা
আচ্ছা ঠিক আছে। তো এই গামছা কিনতে আসবে কোথায়?
কিনতে আসবে ও। আচ্ছা, যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা সবাই আমার শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ।
হুম, ওকে,
একদম সুন্দরভাবে চলে আসবেন, মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের শপটা।
আচ্ছা। সো পাঁচ হাত এই যে গামছা আসবো কোথায় আমরা তো জানলাম, এটার দাম কেমন পড়বে গামছা?
হ্যাঁ, এই পাঁচ হাত ওড়না হচ্ছে, ওড়না বলে গামছা, ওড়না করতে করতে দেখছেন ভাইয়ারা আপনাকে ওড়নাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পাঁচ হাত গামছা হচ্ছে মাত্র তিনশো টাকা। দুইটা, হ্যাঁ দুইটা কালারের আনছি ভাইয়ারা, এটা আপুরাও নিতে পারবেন।
মানে লাভলি আপু যা করলো গামছা, হ্যাঁ,
আরে শুধু ভাইয়াদের নাকি গামছা কি আপুদের লাগে না বলেন তো?
আপুদের পাঁচ হাত ওড়নার কাজ করবে নাকি?
হ্যাঁ, ওড়নার কাজ করবে যে দেখেন, এই হ্যাঁ টু ইন ওয়ান অবস্থা দেখেন।
আচ্ছা, টু ইন ওয়ান। আর এই পাশে দুইজনের অবস্থা দেখেন, ঠিক আছে?
আর গামছা, গামছার ভিডিও দেখে আর সবাই হাসতেছে আমার সব সহযোগীরা।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা পরিচয় করাই দেই, আমাদের আমাদের কারখানার হেড, আর এই হচ্ছে আমাদের শপের হেড, আর আমরা হচ্ছে কর্মচারী, তাই না?
আর এগুলা কিন্তু কর্মচারী।
মমতাজ আপু, লাভলি আপু, আমরা হচ্ছে কর্ম, আর আমি হ্যাঁ
আর এই গামছা হচ্ছে ময়না, ময়না গামছা, কিন্তু এটার নাম কিন্তু ময়না।
ময়না।
ময়না গামছা দেখেন, পিওর সুতির মধ্যে নতুন বউকে দিতে পারবেন।
আচ্ছা, এটা নতুন বউকে গায়ে হলুদে দিতে পারবেন।
আর গামছা দিয়ে কিন্তু ব্লাউজেরও অর্ডার হয়ে গেছে, গায়ে হলুদের, বুঝছেন, আনতে না আনতেই অনেক সুন্দর একটা অর্ডার পেয়ে গেছি।
হ্যাঁ, গায়ে হলুদের গামছার ব্লাউজ, আলহামদুলিল্লাহ।
আর এই হচ্ছে দেখেন আরেকটা গামছা, এটাও একটা হলুদের ব্লাউজ করা যাবে।
এটা দিয়েও হলুদের ব্লাউজ করা যাবে। মানে তিনটা আমরা বউ গামছা দেখাবো, এই একটা অলরেডি দেখাইছি, মানে জামাই বউ যেটা হলুদে লাগবে, এই একটা, আর হচ্ছে এই একটা।
হ্যাঁ, এই একটা, জি জি, এই দেখেন এটা একদম পিওর সুতি, মানে অনেক গামছা আছে আপু দেখেন, আমি কিন্তু আমার দুঃখ থেকে গামছাটা দেখাইতেছি।
এটা আমরা যতই দুষ্টামি করি বাট এটা সিরিয়াসনেস থেকেই।
গামছা, হ্যাঁ এই যে সিরিয়াসলি গামছা কিনতে গেলে আপু জানেন খালি মিক্সড ট্যাটন পলেস্টার, সেটাতে পানিও মুছে না, বুঝছেন, অমনি থাকে।
আচ্ছা, এবং ইয়া উঠে, গুটি বুটি ওঠে,
এর জন্য হ্যাঁ বুটি উঠে। আর এর জন্য জানেন না, আমাদের টাঙ্গাইলের তাঁতের বাড়ির থেকে গিয়া নিজে খুঁজে খুঁজে সুতি ওড়না, সুতি এই গামছাগুলা না ধরে নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি আমার এই ভাইয়ারা আপুরা গামছার মধ্যে মানে আগ্রহ দেখা খায় তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবে আপুরা, একদম অ্যাভেলেবেল।
তাতে কি আবার ধরে নিয়ে আসেন নাই তো? শুধু গামছা বেশি অর্ডার দেয়। আচ্ছা, এটা কত হাত?
এটা হচ্ছে চার হাত, চার হাত গামছা হচ্ছে একশো সত্তর টাকা, আর পাঁচ হাত হচ্ছে দুইটা হচ্ছে তিনশো টাকা।
আর পাঁচ হাত দুইটা যে দেখাইছেন, এই দুইটা? ওকে ডান।
চার হাত গামছা একশো সত্তর টাকা, পিওর সুতি, নর্মাল কোন, আর পাঁচ হাত হচ্ছে তিনশো টাকা।
পাঁচ হাত,
এই দেখেন এত সুন্দর গামছার এই যে এত সুন্দর বড় এবং সুতি, সুতি হচ্ছে মেন।
ওকে। অনলাইনে কি আমরাই প্রথম গামছা বিক্রেতা নাকি আরো কেউ আছে?
জানি না, হয়তো হতে পারি আমরাই প্রথম রেকর্ড করব।
আমরা কি রেকর্ড করব? আচ্ছা, পাইকারি করে না?
আসলে সত্যি গামছা মনে হয় প্রথম আপু, এইটা সার্চ দিতে হবে দেখেন।
আচ্ছা, এটা সার্চ দিতে হবে না অনলাইনে গামছা।
হ্যাঁ, পাইকারি করে হয়তো বা এরকম করে না, পাইকারি করে।
আচ্ছা, এই যে আমাদের নলেজেবল পারসনরা বলতেছে পাইকারি নাকি হয়।
হুম, যাই হোক, এই হচ্ছে গামছা আমাদের শেষ।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা।
চার হাত গামছা একশো সত্তর আর পাঁচ হাত হচ্ছে,
আর আপুর ব্যবসার শুরুর আইটেমটা দিয়ে এখন আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, আর আমার দেখেন ভাইয়াদের জন্য শুরু করেছি গামছা দিয়ে, আর আপুদের জন্য শুরু করেছিলাম হিজাব দিয়ে, নামাজি হিজাব দিয়ে।
হ্যাঁ, আপুর বিজনেস শুরু হয়েছিল নামাজের হিজাব দিয়ে
এটা আমার অনেক অনেক লাকি পান, লাকি পার্সন আমার এটা, এটা থাকে আমার প্রত্যেকটা ভিডিওতে একটা করে থাকে।
প্রোডাক্ট, এবং এটা থাকেই আপুর বারো মাস।
এই হচ্ছে নামাজি হিজাব, এটার প্রাইস হবে, হ্যাঁ
হুম, যেটা নিকাব হবে না, হাতা হবে না, শুধু নামাজের জন্য।
শুধু নামাজি হিজাব হবে, এটা পঁয়তাল্লিশের মতো হবে, হচ্ছে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
কতটুকু লং হবে লাভলি আপু? আচ্ছা, এটার কালার একটা প্রথম দেখলাম।
হ্যাঁ, প্রথম দেখাইলাম সাদা কালারের মধ্যে এত সুন্দর
এগুলো বেক্সি কটন নাকি?
বেক্সি বয়েল আপু। হ্যাঁ, বেক্সি বয়েল।
বেক্সি বয়েল। আচ্ছা, লেসটা সফট লেস।
আর এই যে এই লেসগুলাও কিন্তু এক্সপোর্টের আপু।
হুম, এক্সপোর্ট একটা।
এই যে এটা হচ্ছে আরেকটা নামাজি হিজাব। নামাজ পড়তে গেলে কালারফুল পড়বেন, মনটা ভালো থাকবে।
হ্যাঁ, ফুরফুরা।
সব জায়গায় খালি কালারফুল পড়বেন আর নামাজ এসে মাদা পড়বেন তা হয় না।
হ্যাঁ, আল্লাহর কাছেও তো সুন্দরভাবে যাওয়া যায়।
নামাজ হচ্ছে শান্তির জায়গা, আল্লাহর কাছে সুন্দরভাবে যায় দাঁড়াবেন।
হ্যাঁ, সবচেয়ে বেশি সুন্দর হয়ে যাইতে হবে।
এই হচ্ছে আরেকটা কালার দেখেন, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আপু, নামাজি হিজাব সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এটাকে কি কাপড় বলি জানো আপু আমরা?
এটা বেক্সি বয়েল আপু, না না এটা ই ডিজিটাল প্রিন্ট আপু, ডিজিটাল প্রিন্ট।
এটাও বেক্সি বয়েল, ডিজিটাল প্রিন্ট।
এই যে এইগুলি হচ্ছে বেক্সি বয়েল, ওইটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, এটা বেক্সি বয়েল। আচ্ছা, ঠিক আছে, আমি একটু লেসগুলা দেখাই, সেলাইটাও দেখাই, আবার প্রিন্টটাও দেখাই।
এই হচ্ছে এটাও বেক্সি বয়েলের মধ্যে। হ্যাঁ, সেলাইগুলা দেখাবেন আর শুধু নিবেন।
আচ্ছা, নামাজের হিজাব মাত্র
আর নামাজি হিজাবের ইনশাল্লাহ প্রাইস হচ্ছে আপু সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা আরেকটা কালার, খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে একটু পিঙ্ক পিঙ্ক কালার, মানে যে কি বলে হট পিঙ্ক যেটাকে বলে।
হ্যাঁ, অ্যাশ কালার, তার সাথে পিঙ্ক, ছোট ছোট ফুল। হ্যাঁ,
আল্লাহ, আমার আজকে হিজাব খালি খুলে যেতেছে আপু।
আপনি একটা নামাজের হিজাব পরে ফেলেন আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, এবার তো পরিও নাই।
হ্যাঁ, একটা পরেই দেখান।
হুম, এটা হচ্ছে আরেকটা নামাজি হিজাব, আমি একটু পরে দেখাই, আপুরা দেখেন নামাজ পড়তে অনেক সুবিধা হবে।
এটা হচ্ছে নামাজের হিজাব। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন আপুরা, এই যে একদম এই যে আমি পরে দেখাইলাম, ঝটপট করে উজু করে আইসা পরে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন।
একদম ইজি, ইজি।
দেখেন অনেক সুন্দর লাগবে, নামাজের মনটাও ফুরফুরা থাকবে, আল্লাহকে ডাকতেও শান্তি লাগবে।
বাহ, হ্যাঁ
এটা দেখেন, এটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে থাকে এই কালারটা, এটা এত চাহিদা আপু, এটা শেষ হয়ে গেলে এটাই খুঁজে আপু।
হ্যাঁ, এই রেট, এটা অনেক অনেক রানিং, অনেক রানিং। হ্যাঁ, আচ্ছা, এটা কত? সরি, এটা কি কাপড় যেন বলে?
এটা এসি কটন আপু, এটা এসি কটন, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এসি কটন। মানে দাম, কাপড় যাই হোক দাম একই।
হ্যাঁ, দাম একই। এই হচ্ছে দেখেন এই যে ফ্লেক্সিবল,
আচ্ছা, এটাও বেক্সি বয়েল। বেক্সি বয়েল একটু ইয়াংদের জন্য, কালারটা কিন্তু খুব সুন্দর, প্রিন্টটা কাছ থেকে দেখাচ্ছে।
হুম, খুবই সুন্দর। যাদের ভাল লাগবে তারা খালি স্ক্রিনশট দিবেন। নামাজি হিজাব কিন্তু শেষ হয়ে যায় দ্রুত, সাতটা আটটা করে এক একজনে নিয়ে নেয়।
হ্যাঁ,
আর গিফটের জন্য তো খুবই ভালো, এটা একেবারে এটা সবচেয়ে বেস্ট একটা গিফট, একটা বেস্ট গিফট হচ্ছে নামাজি হিজাব এবং খিমার।
এর চেয়ে বেস্ট জিনিস আর হয় না। হুম হুম।
এটার কালারগুলা হোয়াইটের মধ্যে বিভিন্ন কালারের হবে। এই যে হোয়াইটের শান্তির কালার, হ্যাঁ
শান্তি, কারণ অনেকে আছে একটু বয়স্কদের, তারা রঙিন আসলে পছন্দ করে না, স্বাভাবিক, আমরা যতই বলি।
পছন্দ করে না, স্বাভাবিক, জি একটু কালারফুল পছন্দ করেন।
আবার ইয়াংরা আছে, ওরা একটু কালারফুল পছন্দ করে, সো সব মিলিয়ে রাখা।
এই এটা হচ্ছে এসি কটনের মধ্যে। আমার আজকে কিন্তু তিনটা কালার, তিনটা ফেব্রিক্সের মধ্যে দেখাইলাম, এসি কটন, তারপরে বেক্সি বয়েল, আর হচ্ছে digital print.
হ্যাঁ, Digital print সাতশো পঞ্চাশ।
price একই থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড ফাইনালি এই আর একটা, এটাও থাকবে আমাদের।
ফাইনালি হচ্ছে নামাজি হিজাব এই শেষ।
হুম,
এখন দেখাবো হচ্ছে খিমার।
খিমার,
অনেক আপুরা আছে যে স্কুল কলেজ অথবা বাজার ঘাট অথবা ঘরে পর্দা করেন, সেই আপুদের জন্য এই সিঙ্গেল খিমার, যেটার মধ্যে হাতা হবে এবং নেকাব হবে, আপনি ইজিলি মুখটা ঢেকে বাইরে চলে যেতে পারবেন এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিমার, হ্যাঁ, নেকাব হবে, হ্যাঁ হ্যাঁ।
আর এটার হাতাটাও খুব সুন্দর।
এটার লং কত?
এটার লং হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন, এটার লং পঞ্চান্ন।
পঞ্চান্ন, বাহ অনেক লং, মানে শুধু সালোয়ারটা বাইরে বের হয়ে থাকবে।
আর হ্যাঁ শুধু সালোয়ারটা বেরিয়ে থাকবে একটু অংশ।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে বারোশো, বারোশো করে আপনাদের।
বারোশো। যেগুলা নিকাব সহ সেগুলা বারোশো, আর যেটা নামাজে সেটা সাড়ে সাতশো।
এগুলা হচ্ছে বারোশো। হ্যাঁ এসি কটনের মধ্যে এবং বেক্সি বয়েলের মধ্যে এবং যেটাই হোক একই দাম।
যাই হোক, খিমার হচ্ছে বারোশো।
হ্যাঁ বারোশো। এটা খিমার, এটা হচ্ছে খুবই সুন্দর। যাদের হ্যাঁ হাতায় যে আমি হাতা দেখাচ্ছি, এটার হাতাটা এই যে আপু, এই যে হাতাটা সফট কারণ এটা আমাদের ইলাস্টিক গুলো খুব
আচ্ছা, এটার একটা হাতা একটু দেখি লাভলি আপু, আমাদের হাতাটা কেমন স্টাইলে করানো, এই যে খুবই কমফোর্টেবল। হুম, আর আপনার এই যে খিমারটা সামনের, ওটা একদম মানে কতটুকু?
একদম এই যে এই পর্যন্ত আপু। অনেকে আছে শর্ট দেয়, কিন্তু আমার একদম এই পর্যন্ত।
নাভি পর্যন্ত, নাভি পর্যন্ত।
অনেক আপুরা খুব পছন্দ করে যে আপু আপনি সামনের এই পাটটা এত বড় দিয়েছেন, অনেক সুন্দর।
হ্যাঁ,
অনেক সবাই এই বড় দেয় না আপু, ফেব্রিক্স বেশি লাগে, ফেব্রিক্স বেশি লাগে যে আপু দিবে কেন।
আবার ঘেরটাও অনেক বেশি। হুম
এই হচ্ছে আরেকটা কালার, একটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর।
হুম, খুবই সুন্দর।
এটা মনে হয় একটাই না দুইটা আছে এটা, হ্যাঁ এটা দুইটা আছে আর নাই, শেষ।
আচ্ছা, এটা দ্রুত নিয়ে নিয়েন,
এটা স্টকও শেষ।
কারণ অনেকগুলো আবার ফেব্রিক্স পাওয়া যায় না পরে।
হ্যাঁ প্রাইস হচ্ছে বারোশো টাকা, ফেব্রিক্স হচ্ছে এসি কটন। আর এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে, দেখেন অনেক সুন্দর।
হুম, বেক্সি বয়েল, এটা আবার একটু অন্যরকম করছে আপু হাতাটা, কুচির মতো।
এটা এটা আবার হাতাটা একটু অন্যরকম করেছি, কুচির মতো করেছি। এই যেটা, এটা আমি একটু দেখাই, হাতাটা ঢুকাইয়ে দেখাই, আপুরা বুঝতে পারবে।
হুম হুম,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এরকম ফুল হয়ে থাকবে সুন্দর, এই যে এরকম ফুল হয়ে থাকবে।
কত সুন্দর হয়ে থাকবে দেখেন জাস্ট, এই যে পরা পরা। হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, এটা লেসটাও খুবই কমফোর্টেবল লেস,
আর ডিজাইনগুলো, হ্যাঁ লেসটাও খুব সুন্দর। আর আমি লেসগুলোও দেই খুব সুন্দর, দেখে দেখে আরামদায়ক, নরম কাপড়, নরম লেস।
আরামদায়ক। হ্যাঁ, হুম, খিমারগুলো হচ্ছে বারোশো, নামাজের হিজাব সাতশো পঞ্চাশ।
হ্যাঁ বারোশো। আর নামাজি হচ্ছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন এসি কটন ফেব্রিক্স, এবং দেখেন কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর।
জোস। হ্যাঁ, হোয়াইটের মধ্যে।
এটার প্রাইসও বারোশো টাকা।
আচ্ছা,
যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা পেজে গিয়ে ইনবক্স করবেন। ইনবক্স করতে না পারলে আমাদের ভিডিও দেওয়া, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা পাবেন সেটার মধ্যে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন।
ওকে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পাবেন এবং হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
জি।
এই হচ্ছে আরেকটা দেখেন, এটা কিন্তু নামাজি হিজাবও আছে আর এটা খিমারও আছে, সেম।
হুম আচ্ছা, এই সেম কাপড়ে, মানে কেউ যদি চান সেম নিতে নিতে পারেন।
এটা বেক্সি, হ্যাঁ বেক্সি বয়েলের মধ্যে খুব সুন্দর, আরামদায়ক, একদম সফট, একবারে গায়ে পরলে মনে হবে না যে হ্যাঁ ওমরা বড় হওয়া যেখানেই যাক না কেন অসাধারণ এই এই খিমার গোলা।
হুম, সুন্দর, আরামদায়ক। হুম, আবার অনেকে ওমরা, অনেকে বড় হজে, তারা এগুলো নিবেন। হুম, ওয়াও, সাদার মধ্যে, কারণ এগুলো হয় কি সাদা কালার তো, এটা গরম কম লাগবে।
এই দেখেন কালারটা কি সেই লেভেলের, হ্যাঁ গরম কম লাগবে। তো এইগুলির প্রাইস হচ্ছে বারোশো টাকা করে, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন।
এটা হচ্ছে এসি cotton.
এটা A C cotton, A C cotton বেক্সি boil মিশানো, প্রাইস একই থাকবে, কোনো পার্থক্য হবে না।
hmm হুম হ্যাঁ
এটাও সাদার মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার, আর এইটা হচ্ছে পিঙ্ক, এইটা বেক্সি বয়েলের মধ্যে।
হ্যাঁ, বেক্সির মধ্যে
এইটা আমাদের একটা আইএক্স আছে আর নাই।
লাস্ট কালেকশন একটাই আছে না? আচ্ছা
এইটার চাহিদা প্রচুর ছিল কিন্তু আর স্টক করা যায় নাই, পাওয়া যায় নাই কাপড়টা।
আচ্ছা, ওকে,
এটা কোনভাবে একটা রয়ে গেছে তাই দেখাই দিলাম, যদি কোনো আপুর চাহিদা থেকে থাকে নিয়ে নিতে পারবে।
আচ্ছা, এটাও বারোশো।
এটা হচ্ছে বারোশো।
আচ্ছা, এখন বলেন,
এই ছিল আমাদের আজকের খিমার এবং গামছার ভিডিও।
আচ্ছা কিভাবে অর্ডার করব?
ভাইয়াদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই একটা করে গামছা কিনবেন ইনশাল্লাহ।
আর আপুদের জন্য একটা করে নামাজের হিজাব বা খিমার,
আর আপুদের জন্য নামাজি হিজাব অথবা খিমার নিয়ে নেবেন, হ্যাঁ, বা কাউকে গিফট করেন বা ইচ্ছা হয়েছে যে একজন মুরব্বীকে একটা কিছু দিব, এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা গিফট।
সেটা আপু হোক, আপনার আম্মু হোক, আপনার বোন হোক, আপনার নানু দাদু। হুম, বেস্ট গিফট,
সে খুব খুশি হবে এবং যখনই নামাজ পড়বে তখনই আপনার কথা মনে পড়বে, দোয়া করবে।
আপনার জন্য দোয়া করবে, এটাই।
তো
সো কিভাবে অনলাইনে অর্ডার করতে হয়?
আমাদের অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে, হ্যাঁ, আপনি স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে,
আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দেবেন আপনারা।
অসংখ্য ধন্যবাদ লাভলি আপু।
আর আপনাদের অনেক ধন্যবাদ, একসাথেই থাকবেন ত্রিকন্যার, আর এভাবেই আমরা যেন একসাথে এগিয়ে যেতে পারি। বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
আমানিল্লাহ।
কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।